Global পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় মেয়াদে সরকার গঠনের পর থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হরহামেশাই শুল্ক আরোপ করে চলছেন। এতে বিশ্বের অন্যান্য দেশের মধ্যে ব্যবসায়িক জটিলতা বাড়ছে। এরই মধ্যে যুক্তরাজ্য, নরওয়ে এবং ইউরোপীয় ইউনিয়নের ইউ ছয় সদস্য রাষ্ট্রসহ ইউরোপের মোট আটটি দেশের ওপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। বিশেষত স্টিল এবং অ্যালুমিনিয়াম পণ্যকে লক্ষ্য করে এই শুল্ক আরোপ করা হয়েছে। মার্কিন প্রশাসনের বক্তব্য, এটি দেশীয় শিল্পের সুরক্ষা এবং আন্তর্জাতিক বাণিজ্যে ভারসাম্য রক্ষার একটি পদক্ষেপ। তবে ইউরোপীয় দেশগুলো এই পদক্ষেপকে অর্থনৈতিক প্রভাব সীমিত করার এবং কূটনৈতিক সমন্বয় বজায় রাখার চ্যালেঞ্জ হিসেবে দেখছে। ইউরোপীয় কমিশন জানিয়েছে, তারা এই পদক্ষেপের প্রতিক্রিয়া এককভাবে নয়, বরং সমন্বিত এবং সুসংহত পদক্ষেপ গ্রহণ করছে। জার্মানি, ফ্রান্স, স্পেন এবং অন্যান্য দেশগুলো পাল্টা শুল্ক আরোপের মাধ্যমে মার্কিন নীতির প্রভাব সীমিত করার চেষ্টা করছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি সরাসরি কোনো সংঘাত সৃষ্টি করছে না, বরং আন্তর্জাতিক বাণিজ্য ও কূটনৈতিক ভারসাম্য রক্ষার প্রচেষ্টা। মার্কিন ব্যবসায়ীরা শুল্কের কারণে সম্ভাব্য মূল্যস্ফীতি এবং সরবরাহ চেইনের ঝুঁকি নিয়ে উদ্বিগ্ন। এছাড়া হাউস অফ রিপ্রেজেন্টেটিভস ও সেনেটের মধ্যে শুল্ক নীতি নিয়ে কিছু বিতর্ক দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন শুল্ক নীতি এবং ইউরোপের প্রতিক্রিয়া ভূরাজনৈতিক প্রভাব ও আন্তর্জাতিক সমন্বয় বজায় রাখার একটি পরীক্ষা হিসেবে বিবেচিত হচ্ছে। রয়টার্স, বিবিসি এবং ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপের প্রতিক্রিয়ার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য এবং রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা করা সম্ভব। একই সঙ্গে এই পরিস্থিতি দেখাচ্ছে কিভাবে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মধ্যে ডিপ্লোম্যাটিক আলোচনা ও সমন্বয় কার্যকরভাবে কাজ করতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভবিষ্যতে এই শুল্ক নীতি এবং ইউরোপের সমন্বিত প্রতিক্রিয়া আন্তর্জাতিক বাণিজ্য, রাজনৈতিক সমঝোতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইউরোপীয় দেশগুলো ডিপ্লোম্যাটিক আলোচনার পথ খোলা রেখেছে এবং প্রয়োজনে নতুন পদক্ষেপ গ্রহণের জন্য প্রস্তুত। সব মিলিয়ে বলা যায়, ট্রাম্পের শুল্ক নীতি ইউরোপকে বিভক্ত করার চেষ্টা নয়, বরং আন্তর্জাতিক সমন্বয় এবং প্রতিক্রিয়া রক্ষার একটি পরীক্ষা। বাণিজ্যিক ও কূটনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে ভবিষ্যতের সম্পর্কের দিক নির্ধারিত হবে। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের আন্তর্জাতিক খবর এবং বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।